নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন CRA এর ভাইস প্রেসিডেন্ট দেবাশিস মিশ্র। দেবাশিস দা, তোমাকে স্বাগত জানাই SPOT ON NEWS-এ। আজকে তোমাদের কাউন্সিল মিটিং ছিল, একটু একটু যদি বিশদে বলো যে কি কি আলোচনা হলো, কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হলো, প্রথমে যদি একটু বিশদে।
দেখো, আমাদের প্রথম কাউন্সিল মিটিংটা হয় কোঅপশন নির্বাচন, আর কিছু হয় না। আমাদের কোঅপশনে দুটো অপশান থাকে, দুজনকে আমরা বাইরে থেকে নিতে পারি। তো আমরা সেক্রেটারির ওপর নির্ভর করে। সেক্রেটারি একজন কোঅপশন চেয়েছে, হরিসাধন ঘোষ, আমাদের প্রাক্তন ন্যাশনাল রেফারি এবং আমাদের কোর্স ফোর্স সবই করা। আর একটা কোঅপশন যদি দরকার হয় পরে নেওয়া হবে। আমাদের এজেন্ডা একটাই থাকে প্রথম।
ইলেকশনের পর দুটো পদে টাই হয়েছিল, একটু যদি তুমি বলে দাও যে কারা কারা এলো তারপরে বা কাদেরকে বেছে নেওয়া হলো।
দুটো পদে টাই হয়, একটা হচ্ছে প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট পদ আর একটা টাই হয়েছিল, আমি একটা যেমন বেরিয়ে গেছি, আর একটা হয়েছিল সেটা হচ্ছে অনামিকা সেন আর অভিজিৎ কুণ্ডু, দুজনেই 88টা করে ভোট পায়।
হুম হুম
সেখানে কাস্টিং ভোট থাকে, যিনি মিটিংটা প্রিসাইডিং করছেন চেয়ারম্যান, ভাইস প্রেসিডেন্ট ছিলেন, উনি ঠিক করেছেন। সেটা গতকাল হয়ে গেছে, গতকাল না তার একদিন হয়েছে, ওটা অভিজিৎ কুণ্ডু সিলেকশন হয়েছে। আর কাউন্সিল মেম্বারদের মধ্যে তিনজনের মধ্যে ছিল গৌতম চক্রবর্তী, দিন মোহাম্মদ মোল্লা আর হয়েছে ও বিভাস ঘোষ।
হুম হুম
তো ওটাও তাই ছিল, তাতে বিভাস ঘোষ আর দিন মোহাম্মদ মোল্লাকে উনি সিলেক্ট।
সিলেক্ট করেছে। আচ্ছা, উদয়ন হালদারের বিষয়ে আজকের কি কাউন্সিল মিটিংয়ে কিছু আলোচনা হয়েছে সাসপেনশন নিয়ে?
না, আজকে আমাদের একটাই এজেন্ডা থাকে, সেটা হচ্ছে কোঅপশন, এছাড়া বাদ বাকি কারো কিছু আলোচনা
হুম হুম কিছু না, মানে তন্ময় ধরের যে বিষয়টা সাসপেনশন, তিনি কলকাতা লিগের ম্যাচ পাবেন কিনা ওঠার পরে, এই বিষয়ে কোনো আলোচনা হয়?
এই বিষয়ে কোনো আলোচনা হয়নি।
মানে এই আলোচনাগুলো কবে হবে?
এটা পরের মিটিংয়ে হবে না, তারপরের মিটিংয়ে হতে পারে। মানে পরের মিটিংটা আমাদের সাব কমিটি নির্বাচন হবে, কারা কারা কমিটিতে আসবে। মানে আমাদের অনেকগুলো 7টা স্ট্যান্ডিং কমিটি আছে, ফিনান্স আছে, এক্সামিনেশন কমিটি আছে, টেকনিক্যাল কমিটি আছে, বিভিন্ন কমিটি আছে, কোচিং কমিটি আছে, 7টা স্ট্যান্ডিং কমিটি আছে। তো সেই কমিটির সঙ্গে নির্বাচন হবে,
মানে কমিটি ঠিক করবে যে সাসপেনশন ওঠার পরে কলকাতা লিগের ম্যাচগুলো পাওয়া যাবে, মানে পাবেন কিনা, সে করতে পারবে কিনা।
যাবে কি পাবে কি কমিটি নির্বাচন।
আপাতত এটাই ছিল CRA এর গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ দেবাশিস দা, অসংখ্য ধন্যবাদ।
Thank you.